Hello guys, good morning. আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, আর বুদ্ধ পূর্ণিমা মানেই হচ্ছে গণেশ পুজো, লক্ষ্মী পুজো। আজকে আমাদের দোকানে গণেশ পুজো করবে, তার জন্য দেখো সকালবেলা আমি এই যে বাসনপত্রগুলো সব বের করে নিয়ে এসেছি পুজোর, এগুলো এখন মেজে নেব। তার আগে আমি আমাদের দোকান ঘরটা লেপে পরিষ্কার করে দিয়ে এসেছি। তো এখন বাসনগুলো মেজে স্নান করে তারপরে যাব পুজোর ফল বানাতে। তো চলো আমি বাসনগুলো মেজে স্নান করে নিই, তারপরে ফিরে আসছি। আবার যে তোমাদের সামনে আসলাম, এই জায়গাটা একটু লেপে নিচ্ছি, কেননা ফল বানাতে হবে এখানে বসে। আর আমি যে ভিডিওর ইন্ট্রোতে দিলাম যে আজকে বুদ্ধ পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা নয়, আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার গণেশ পুজো আজকে। বুদ্ধ পূর্ণিমা তো সামনে আসবে, অমাবস্যার মধ্যে পড়বে। তো চলো আমি এটা লেপে টেপে পরিষ্কার করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা করছি। এই যে আমি রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি দোকানের সাথে। এই যে ফলের নিয়ে নিয়েছি একটা, আর তো আগে সব ফল নিয়েই গিয়েছে দোকানে।
কি হয়? রাজনং করণাভগ্নিমম্বারম্ভে আদিত্যং ব্রহ্মা বিষ্ণু শিব পরমানন্দ বৃহস্পতি উপকরণ বিদ্যায় আমান্য নৈবেদ্যং কদলী ফলং ফলমূলেং শ্রী নারায়ণে নমঃ। ওম নারায়ণে নমঃ। শ্রী শ্রী সিদ্ধার্থ গণেশে নমঃ। নমস্তে।
শঙ্কা শঙ্কস্য প্রিয়ং মহাদ্যুতিরিদং সর্বপাপং তস্মৈ দিবাকরং নারায়ণে নমঃ। ওম নারায়ণ শ্রী সিদ্ধার্থ গণেশে নমঃ। ইদং পদ্মং গণেশায় নমঃ। ওম গজেন্দ্রবদন লম্বোদরং সুন্দরং দন্ত গাত বাল্যলং সিদ্ধার্থ গণেশায় নমঃ। ওম গণেশায় নমঃ। তদ্গন্ধং শ্রী গণেশায় নমঃ। ওম গণেশ গণেশায় নমঃ। ওম গং গণেশ শ্রী দংশ চন্দন গন্ধম শ্রী গং গণেশায় নমঃ। গণেশ শ্রী দং পদ্মং গণেশায় নমঃ।
বড় ঠাকুর, লক্ষ্মী ঠাকুর বাড়ির
গণেশায় নমঃ। গণেশ শ্রী সিদ্ধার্থ গণেশায় নমো নমঃ।
এই জায়গায় দেবো। এই যে পুজো করা হয়ে গেছে, এখন আমি প্রসাদগুলো মাখিয়ে নেবো। প্রথমে চাল প্রসাদটা মাখিয়ে নেবো, আর এসব ফলগুলো তো করা রয়েছে, এখানে সব ফল রয়েছে। আরো প্রথমে চাল প্রসাদটা মাখিয়ে নিই। নাও নাও, দেখাও বন্ধুদের, দেখাও মিষ্টিটা। হ্যাঁ, এবার বসে বসে খাও শোনা।
নাও,
এখন আমি কিছু বাড়ি নিয়ে যাবো।
একটু খাইয়ে এগুলো হাতে হাতে সব নিয়ে যাও। হ্যাঁ, বাড়িতে।
করে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে এখন যে প্রসাদ নিয়ে নিয়েছি, উপোসটা তো ভাঙবো, একটু প্রসাদ মুখে দিয়ে জল খাবো। প্রসাদ খেয়ে ঠেয়ে তারপরে যে ড্রেসটা চেঞ্জ করব। আর আজকে বিকালবেলা যাব আমার মালিকের বাড়ি, মালিকের বাড়িতেও পুজো হচ্ছে, সেখানে যাব। তোমরা ভিডিওটা দেখতে থাকো। প্রসাদ খেয়ে একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর একটু রেস্ট নিয়ে তারপর যাব। সাথে থাকো আমার। পুজোর বাসনপত্র সবকিছু ধুয়ে রেখে আসলাম, রোদ্রে দিয়ে দিয়েছি। এখান থেকে দেখা যাবে না, ওই সাইডে দিয়েছি, এখানে দেখাই যাবে না, এই সাইডে না, এই কোনায়, এই কোনায়, ওই কোনায়
থাক।
দেখি আয় না, যা যা, বাঁশের উপর রোদ্রে দিয়ে রেখেছি।
আর এখানে খেতে বসে পড়েছি। আজকে রান্না তো আমি করতে পারিনি, সকালবেলা পুজো করতে চলে গিয়েছি দোকানে, মা রান্না করেছে। কি রান্না করেছে চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে করেছে কুমড়ো দিয়ে, হ্যাঁ আলুও দিয়েছে, আলু কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে একটা গা মাখা তরকারি করেছে, আমি একটু নিয়ে নিই। আর এখানে এই যে রুই মাছ দিয়ে আলু পটলের ঝোল করেছে, এটাও এখন তুলে নেবো আমরা বাটিতে, ছেলের আর আমার দুজনের জন্য এই বাটিতে তুলে নেবো আমরা।
আর কারেন্টটা এসেছে।
হ্যাঁ কারেন্টটা ঠিক তো হলো আপাতত, এখন কতদিন এভাবে চলতে পারবে কি জানি। এক বাটিতেই তুলে নিই ছেলের আর আমার। তারপরে এখন খাওয়া দাওয়াটা করে নিই, সাথে এক পিস লেবু নিয়েছি, কেননা সকাল থেকে তো না খেয়ে রয়েছি, শরীরটা খুব তৃষ্ণার্ত হয়ে রয়েছে। আর এখন বাজে দুপুর 2টো, এই 2টোর সময় এখন খাবো। তো চলো খেয়ে নিই, খেয়ে ঠেয়ে তারপরে একটু রেস্ট নেবো, নিয়ে তারপরে যাবো সেই দাদাদের বাড়িতে। তো চলো খেয়ে নিই আগে। খাওয়া দাওয়া সেরে এসে এই যে একটু কাত হয়ে শুয়ে রয়েছি, কেননা শরীরটা অনেকটা ক্লান্ত হয়ে গেছে। এখন একটু রেস্ট নেব, তারপরে আর সেই বিকালবেলা উঠবো। তো চলো এখন একটু ঘুমাই, ঘুম তো আসবে না, তবু একটু চোখ বন্ধ করে থাকলে একটু শরীরটা একটু ফ্রেশ হবে, একটু চোখ বন্ধ করে থাকি। তারপরে আর বাইরে হচ্ছে এই পাশে একটা বাড়িতে কীর্তন হচ্ছে, সেই কীর্তনের আওয়াজে তোমাদের সাথে আমি সেভাবে কথাই বলতে পারলাম না আজকে। সকাল থেকে যে একটু ভালোভাবে তোমাদের পুজোর ব্যাপারে সবকিছু বলবো, কিছুই বলতে পারছি না গানের আওয়াজে, কেননা গান বাজছে, কপিরাইট চলে আসার একটা ভয় আছে। তো চলো যেভাবে তোমাদের দেখিয়েছি তোমরা সেভাবেই একটু বুঝে নিও। তো এখন একটু শুয়ে থাকি, তারপরে আবার বিকালে আসছি। এই যে আমি রেডি হয়ে নিয়েছি, আর আমার ভাইজি আমার সাথে রয়েছে। ওরে বাবা, ও আগে থেকেই পোস্ট নিয়ে দাঁড়িয়ে রয়েছে। ওকে বলেছি তুই যাবি আমার সাথে, ও রেডি একদম। দেখো যাবা তুমি আমার সাথে? অনেক দূর হেঁটে যেতে হবে কিন্তু, অনেক দূর, অনেক দূর। দেখো আনন্দে নাচছে। আর এই যে আমার মা বসে রয়েছে, আর এই সাইডে আমার ছেলে রয়েছে, এই যে আমার ছেলে বসে রয়েছে। তো চলো এখন বেরিয়ে পড়ি, হেঁটে হেঁটেই তো যেতে হবে। তো চলো একাই যাবো, ভাইজিকে নেবো না, কারণ না ছোট মানুষ তো অত দূর হেঁটে যেতে পারবে না। আর এদিকে দেখো দুই ভাই মিলে মারামারি করবে বলে মারামারির অস্ত্র খুঁজছে। ওরে বাবা, ও আমার সাথে সাথে যা বাড়ি যা। এ চলে আসলাম একা একাই। ভাইজি বায়না করছিল আমার সাথে আসবে বলে, কিন্তু ওকে নিয়ে এত দূর ও হেঁটে আসতে পারবে না, তাই ওকে আর আনলাম না, বাড়িতে রেখে আসলাম বুঝিয়ে টুঝিয়ে, আর আমি একাই যাচ্ছি। তো চলো যাই, গিয়ে তারপরে আবার তোমাদের সাথে দেখা করছি।
সন্ধ্যা হয়ে যাবে না, কাজ আছে, বাড়ি গিয়ে আমার একটা কথা আছে। কালকে সকালে আবার যদি এখানে আসতো না, যেটা ঘুম সারছে।
এদিকে আসছি বসলাম।
এই যে এসেছি ওই দাদাদের বাড়িতে, আর এই যে বসে রয়েছি। দিদি বাড়ি ছিল না, ও একটু পাশের হয়তো কারো বাড়ি গিয়েছিল, এর জন্য এখন আসলো। এই যে হচ্ছে সব দাদাদের মেশিন, এখানেই নিজেরা কাজ করে, আর আমরা তো বাড়িতে কাজ করি। অনেকে আসে এখানে কাজ শিখতে। এই যে দিদি ফল কাটছে এখন, পুজোর করে যেসব ফল করেছিল সেগুলো সবাইকে দিয়েছে, আর এখন আবার নতুন করে কাটছে। এই যে প্রসাদ দিল।
হ্যাঁ বাড়ি গেছে, আবার আসবে। তাহলে তো দাদারে দেখলাম কাকে নিয়ে আসছো, তার আগে মনে হয় বুঝতে।
ও ওইটা একটা দাদাদের নিয়ে আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগ একটা দেখলাম সাইকেলে।
দেখো এখানে ভুট্টার দোকান বসেছে, আর আমি এখান থেকে ভুট্টা নিয়ে নিচ্ছি।
ও কাঁচা কাঁচা খাক, কিছু হবে না, বসবে নাকি তাই?
দেখো কত ভিড় এখানে ভুট্টা কেনার জন্য।
হ্যাঁ, ছোট মানুষ
এই যে এ বলে এক ভিডিও করতে পারো না বলে ভিডিও, এটা এইভাবে ভিডিও।
হ্যাঁ,
ও খেতে যায় না কিছু না, কি করবো?
এই যে এক বস্তা কাঁচা ভুট্টা নিয়ে এসেছে, এগুলো সব বিক্রি হয়ে যাবে। কয় ঘন্টার মধ্যে বিক্রি হবে মামা?
8টা রাত।
8টার মধ্যে সব বিক্রি হয়ে যাবে।
কে কোথায় আছে সবাই মিলে নিতে আসো।
হ্যাঁ, আর এগুলো একটু দেখাও মামি, এটা খুলে দেখাও। এই যে এখানে সব ভুট্টা ভেজে ভেজে রেখে দিয়েছে, দেখো কত সেল।
খেতে খুব স্বাদ, খেতে কিন্তু খুব স্বাদ, কিন্তু মিষ্টি মিষ্টি।
আর এদিকে এই যে রাস্তা। সবাই জানে ভুট্টা খুব ভালো জিনিস, ভালো লাগে তো, লেবু নুন দিয়ে খেলে খুব ভালো লাগে।
ওটা দাও, ওটা মাখাও, যেটা দিলাম।
এটা
হ্যাঁ
আর এই যে এইভাবে হচ্ছে ভুট্টা ছাড়ানো হয়। এই দেখো এদিকে ভুট্টা ছাড়াচ্ছে দুজন।
লেবু আর লবণ লাগাচ্ছি।
ও এদিকে লেবু লবণ লাগানো হচ্ছে, মানে একদম চোখের সামনেই সবকিছু, কোনো কিছুর কোনো ডুপ্লিসিটি নেই এখানে। কত সুন্দর সুন্দর ভুট্টা। মামার কয় বিঘা লাগানো আছে মামা?
বেশি না, চার ঘাটাতেই বেশি শেষ করতে পারছি না।
তাই হবে, বিক্রি হবে ভালো।
হ্যাঁ।
কাগজ দে, কাগজ দে, এখানে কাগজ দে, ধর।
এই যে ভুট্টা নিয়ে নিলাম, আর এদিকে এই যে ওই দিদি প্রসাদ দিয়ে দিয়েছে আমার ছেলেকে, সেগুলোও নিয়ে নিয়েছি। এবার বাড়ির দিকে চলে যাচ্ছি। তো চলো বাড়িতে গিয়ে তারপরে কথা বলছি। এই দেখো এখানে ঘুড়ি ওড়ানোর সব প্রসেসিং চলছে, সব বাচ্চারা ঘুড়ি ওড়াবে। আর এদিকে আকাশে দেখো ঘুড়ি উড়ছে অলরেডি। ওই দেখো এই একটা, তোমরা কতটা কি বুঝতে পারছো সাদা ঘুড়ি তো এই একটা, ওই যে একটা, বুঝাতে পারছি না। এই যে এটা উঠছে দেখো, আরে এই দেখো দৌড়চ্ছে।
ঠিক আছে। আর এদিকেও চলছে, এই যে এদিকেও ঘুড়ি ওড়ানো চলছে, এদিকেও আকাশে ঘুড়ি উড়ছে। আর ওই যে একটা ঘুড়ির দেখো কতগুলো লেজ, এই যে একটা উড়িয়ে দিল। এদিকেও আকাশে দুটো ঘুড়ি উড়ছে, এই যে একটা, আর ওই উপরে একটা, একদম অনেক উঁচুতে তো ঠিক মতো বোঝা যাচ্ছে না। আর ওই মাঠে ওদিকেও চলছে ঘুড়ি ওড়ানো, এই দেখো ওই মাঠেও চলছে আর এখানেও চলছে। এই যে ওদেরটাও ওই যে ওরা অতটা তুলতে পারেনি, ওই যে পড়ে যাচ্ছে। এদিকে চলছে ঠিক মতন। এর ওড়ানোটা দেখবো। এই যে উড়ে গেল, ওই দেখো দৌড়চ্ছে ওদিকে। কেননা ঘুড়ি ওড়াতে গেলে না দৌড়তে হয়, না দৌড়লে ঘুড়ি ওড়ানো যায় না। অনেকগুলো ঘুড়ি উড়ছে আকাশে। একটু নিচে থাকলে তোমাদের ঠিক মতো মানে দেখালে বুঝতে পারতে, অনেকটা উঁচুতে তো ঠিক মতো বোঝানো যাচ্ছে না। বাড়ি চলে আসলাম, আর আমার ছেলের একদম প্রিয় খাবার ভুট্টা, এই যে ওকে দিয়ে দেবো। নাও ধরো। আর এই যে তোমার জন্য তোমার এই মামি প্রসাদ দিয়েছে, প্রসাদটাও নাও। চলো আমি এখন হাত পা ধুয়ে আসি, হাত পা ধুয়ে আসি তারপরে কথা বলছি। এই যে হাত পা ধুয়ে আসলাম, আর ছেলেটা ছেলেকে খুলে দিই। নাও, অনেক বড় বড় তাই না?
গরম তো।
হ্যাঁ এখনই তো ভেজে দিল। আমারটা আরো বড়, তোরটার থেকে আমারটা বড় বেশি, গুণ চিহ্ন হয়ে গেছে। এই যে
ধরো এইভাবে
হচ্ছে না,
উঁচু করো।
এদিকে ঘোরা, এদিকে ঘোরা, হ্যাঁ এভাবে নাও, একটা ছবি নাও। এই যে খেয়ে নি এখন,
ছবি নেবো তো। হুম, খুব মশা এখানে।
খুব টেস্ট, দারুণ,
হুম।
হেভি লাগছে না?
হেবি লেবু দেবো, লেবু দেওয়া টক টক।
লেবু দেওয়া আছে তো, লেবু লবণ সব দেওয়া আছে। তো চলো আমরা এখন ভুট্টা খাই, আর ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো। আর আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। দেখো আমার ভাইজি আমার মায়ের পায়ে নেল পালিশ পরিয়ে দিচ্ছে। এই যে আমার মা বসে রয়েছে, আর ও দেখো নিচে বসে পায়ে পরিয়ে দিচ্ছে নেল পালিশ।
হাতে না, হাতে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো মুখে দাও।
পাকা বুড়ি।
হ্যাঁ, এখন দেখ, ভালো করে পড়াই দাও।
নড়াচ্ছে শুধু, ঠিক করে পরাও। এবার ওই পা দাও, এই পায়ে আর একটু বাকি আছে, ঠিক করে দেখো, দেখে পরাও।